শেখ হাসিনা এখনো পর্যন্ত তো তিনি পদত্যাগপত্র জমা দেননি, তার মানে তিনি নির্বাচিত প্রধানমন্ত্রী এখনো বাংলাদেশের, তত্ত্বাবধায়ক সরকার তার মাথায় রয়েছেন মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনার এই মুহূর্তে কি করণীয়? তিনি কি ইউএন এর কাছে সাহায্য চাইতে পারেন এই মুহূর্তে দাঁড়িয়ে? সেটা করতে গেলে তাকে কি করতে হবে?
না দেখুন, আমি যতটুকু জানি আওয়ামী লীগের অনেক উচ্চ স্তর থেকে আন্তর্জাতিক আদালতে মামলা হয়েছে। কারণ বাংলাদেশের সংবিধান অনুযায়ী শেখ হাসিনা ওয়াজেদ যখন পদত্যাগ দেন করেননি, এবং সেটা বাংলাদেশের যে রাষ্ট্রপতি রয়েছেন উনিও বলেছেন যে শেখ হাসিনার কোনো পদত্যাগপত্র আমাদের কাছে আসেনি, এবং পদত্যাগপত্র না হলে বাংলাদেশের সংবিধান অনুযায়ী ওনাকে পদচ্যুত করা যায় না, আনলেস আনটিল উনি বাংলাদেশের কোনো আইন অনুযায়ী রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের সঙ্গে লিপ্ত, এবং ওনার শুধু বিচার প্রক্রিয়া চালু হতে হবে, যার জন্য এরা প্রেশার ক্রিয়েট করছে যে শেখ হাসিনাকে আমাদের হাতে ছেড়ে দিন, আমাদের ফেরত পাঠান। কারণ ইমিডিয়েটলি ওরা গ্রেপ্তার করে বিচার প্রক্রিয়া চালু করতে পারলেই কিন্তু শেখ হাসিনার প্রধানমন্ত্রিত্ব যাবে সংবিধান অনুযায়ী। সেটা এখনো যখন সম্ভব হয়নি, বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকার কিন্তু বিশ্বের দরবারে দাঁড়াতে পারবে না।